নিক ভুজিসিকের কথা তো জানেন, হাত পা ছাড়া সেই ছেলেটা অদ্ভুত আকৃতির এই শরীর নিয়ে কিভাবে বেঁচে থাকবে? খুব ছোটবেলায় এরকম একটা প্রশ্ন সে তার মাকে করেছিল। উত্তরে মা বলেছিলেন, তোমার কি নেই তা নিয়ে চিন্তা না করে ভাবো যে সৃষ্টিকর্তা তোমাকে কি কি দিয়েছেন। ট্রেনিং কিংবা কোচিং করাতে গিয়ে প্রতিদিন অনেক মানুষের সাথে কথা হয়। বেশিরভাগ মানুষ কিভাবে চিন্তা করেন জানেন? আমার জীবনে কত সমস্যা, কত কিছুর অভাব। আবার অল্প কিছু মানুষ এমনও পাই যারা বলেন, আল্লাহ আমাকে কত কিছু দিয়েছেন। অদ্ভুত ব্যাপার কি জানেন? অর্জন ও প্রাপ্তির দিক থেকে এই দুই গ্রুপের অবস্থা কিন্তু মোটামুটি একই পর্যায়ের, অথচ একজনের মন ভারী, আরেকজনের মন হালকা। আপনাকে যদি প্রশ্ন করি, আপনি কোন দলে? অভিযোগকারীদের দলে নাকি কৃতজ্ঞতার দলে? আপনি কি বেশি বেশি অভিযোগ করেন নাকি আপনার ভিতরে কৃতজ্ঞতার বোধটাই প্রবল? আজকে রমজানের প্রথম দিনে পবিত্র কুরআনের আলোকে আমরা শুরু করব একটা শক্তিশালী মেন্টাল রিসেট, কৃতজ্ঞতাবোধের রিসেট, গ্র্যাটিটিউডের রিসেট। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে বলছেন,
وَإِذْ تَأَذَّنَ رَبُّكُمْ لَئِن شَكَرْتُمْ لَأَزِيدَنَّكُمْ وَلَئِن كَفَرْتُمْ إِنَّ عَذَابِي لَشَدِيدٌ.
আয়াতটির সরাসরি অর্থ করলে দাঁড়াবে, আর স্মরণ করুন যখন তোমাদের রব ঘোষণা করেন, তোমরা কৃতজ্ঞ হলে অবশ্যই আমি তোমাদেরকে আরো বেশি দিব, আর অকৃতজ্ঞ হলে নিশ্চয়ই আমার শাস্তি কঠোর। প্রসঙ্গত, হযরত মুসা আলাইহিস সালাম যখন তার জাতিকে শক্তিশালী এবং অত্যাচারী ফেরাউনের হাত থেকে মুক্ত করে নিয়ে এসেছিলেন এবং যখন একটা লম্বা সময় ধরে আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ কুদরতময় খাবার এবং নানা ধরনের সহযোগিতা দান করছিলেন, তখন তার স্বজাতি হঠাৎ করে তার কাছে এসে নানা ধরনের অভিযোগ করতে লাগলো। তখন এবং সেই প্রেক্ষাপটে এই আয়াতটি নাজিল হয়, যার মধ্য দিয়ে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বলছেন, তুমি তোমার জাতিকে মনে করিয়ে দাও তাদেরকে কত কিছু দান করা হয়েছে, তারা যদি কৃতজ্ঞ হয় তাহলে তারা আরও কিছু পাবে, আর যদি তারা অকৃতজ্ঞ হয় তাহলে তাদের জন্য অনেক কঠোর কিছু নেমে আসবে। খেয়াল করুন, স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে কৃতজ্ঞ হতে বলছেন এবং তিনি এটাও বলছেন যে কৃতজ্ঞতা হলেই তিনি আমাদেরকে আরো বাড়িয়ে দিবেন। কি অসাধারণ প্রতিশ্রুতি! অথচ আমরা কি করি? আমরা বৃদ্ধি চাই, কিন্তু কৃতজ্ঞতা ছাড়া। আসল সমস্যাটা কি জানেন? মানুষের ব্রেনের ডিফল্ট মোড হচ্ছে নেগেটিভ। যা আছে সেটা চোখ এড়িয়ে যায়, আর যেটা নেই সেটা খুব স্পষ্ট হয়ে দেখা যায়। আর তাই যা নেই সেটার দিকেই তাকাই, যা পাইনি সেটা নিয়ে হাহুতাশ করি, অন্যের সাথে নিজের অর্জনকে তুলনা করি। ফলে কি হয়? আমাদের মন বিষিয়ে যায় অভাব আর না পাওয়ার অনুভূতিতে। কিন্তু কুরআন আমাদের শেখাচ্ছে যা আছে সেটাকে দেখো, কারণ ফোকাস যেখানে যায় এনার্জিও সেখানেই যায়। আপনি যদি প্রতিদিন অভিযোগ করেন আপনার মন সংকুচিত হবে, আপনি যদি কৃতজ্ঞ হন আপনার মন প্রসারিত হবে। এটা শুধু আধ্যাত্মিক সত্য না, আধুনিক সাইকোলজিতেও প্রমাণিত। Gratitude rewires the brain.
কৃতজ্ঞতাবোধ আসলে একটা দৃষ্টিভঙ্গি, যে দৃষ্টিভঙ্গি মানুষকে অভাব থেকে তুলে এনে প্রাচুর্যের মাঝে দাঁড় করিয়ে দেয়। একটু চুপচাপ নিজেকে জিজ্ঞেস করুন, আজ সারা দিনে আমি কতবার অভিযোগ করেছি আর কতবার কৃতজ্ঞ হয়েছি? উত্তরটা কাউকে বলতে হবে না, নিজে জানলেই যথেষ্ট। এই রমজানে অভাব নয়, শুরু হোক প্রাচুর্য দেখার প্রশিক্ষণ। আজ রাতে ঘুমানোর আগে তিনটা জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। আহামরি কিছু নয়, নিত্য নৈমিত্তিক সাধারণ কিছু বিষয়। শ্বাস নিতে পারছি, পেট ভরে খেতে পেরেছি, পরিবারের সবাই সুস্থ আছে। এই অভ্যাস আপনার মনকে ধীরে ধীরে বদলে দেবে। মনে রাখবেন, কৃতজ্ঞতা শুধু একটা স্বপ্ন না, এটা একই জিনিসকে ভিন্নভাবে দেখবার ক্ষমতা। আর যে এভাবে দেখতে শেখে, সে মন থেকে আলহামদুলিল্লাহ বলতে পারে। এরকম মানুষদের জন্যই আল্লাহ সুসংবাদ দিয়েছেন। রমজানের এই প্রথম দিনে চলুন অভিযোগ নয়, কৃতজ্ঞতা দিয়ে শুরু করি। আমি Zaved Parvez বলছিলাম রিস্টার্ট ইয়োরসেলফ থেকে। আগামী দিন আবার দেখা হবে কোরআনের আরেকটি আয়াত নিয়ে, যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, পরস্পরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।